গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নুপুরের রান্নার গল্পতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ঝাল সুজি বা উপমা। এখানে আমি উপমা বা সুজি বানানোর জন্য যা যা উপকরণ লাগবে মোটামুটি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি এক বাটি সুজি, গাজর কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি করে নিয়েছি, বিনস কুচি করে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে প্রথমে আমি সুজিটা 5 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেব। সুজি আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সুজি অনেক সময় পোকা ধরে যায়, এরকমভাবে সুজি ভেজে ঠান্ডা করে কৌটোর মধ্যে রেখে দিলে অনেক দিন কিন্তু থাকে, পোকা ধরবে না। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবার প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব, চীনা বাদাম। বাদাম আমার ভাজা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এরপর আমি ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম আমি কারি পাতা, দিয়ে দিয়ে দেবো আলু কুচোনো, দিয়ে দিয়ে দেবো বিনস কুচি করে রাখা, গাজর কুচি করে রাখা। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। সমস্ত সবজি আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ, অল্প পরিমাণ দেব, সামান্য। পেঁয়াজ ও লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আবারও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। এরপর দিয়ে দেবো ভেজে রাখা সুজি। ভেজে রাখা সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট ধরে এইভাবে আমি আবারও নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো আমি চিনি। চিনি আমি অল্প দিলাম, আপনারা আপনাদের পছন্দের মতো দিতে পারেন। এরপর দিয়ে দেবো জল। জল কিন্তু প্রথমে আমি অল্প দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আবারও অল্প পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে, আঁচ কিন্তু লো থাকবে, ঠিক এইরকমভাবে আমি শুকনো শুকনো করে নামিয়ে নেব।
এরপর দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ঝাল সুজি। উপর থেকে আমি কিছুটা বাদাম ছড়িয়ে দিলাম আবারও। তৈরি হয়ে গেছে ঝাল সুজি বা উপমা। আজকের মতো এই পর্যন্ত। কালকে আবারও আসছি নতুন এক রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।